আলোচনা বুঝতে আমাদের সহজ হবে। আমরা এবার আলোচনায় চলে যাই। একটা তাকবীর দেয়া যাবে? লিল্লাহি তাকবীর। আওয়াজ হয় নাই মিনাবাজারের মানুষ, এত অল্প আওয়াজ হলে মিনাবাজারের সঠিক পরিচয় উঠে আসবে না। শরীরের সব শক্তি একত্রিত করে আকাশ বাতাস মুখরিত করে গৌর গোবিন্দের তখ্তে তাউজকে নাস্তে নাবুদ করে দিয়ে শাহজালালের মতো সিংহের মতো গর্জন করে বলে লিল্লাহি তাকবীর। প্রিয় সুধী, কোন সূরা আলোচনা হবে? সূরাতুল মুনাফিক। এক নাম্বার আয়াত। আয়াত কয়টা? আওয়াজ করে বলুন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে সূরাতুল মুনাফিকুনের প্রথম আয়াতে পৃথিবীর মানুষগুলোকে মুনাফিকের চরিত্র সম্পর্কে জানায়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। ইযা জাআকাল মুনাফিকুন, ওগো নবী, মুনাফিকরা যখন আপনার কাছে আসে, ক্বালু, তারা বলে, নাশহাদু, আমরা সাক্ষ্য প্রদান করি, ইন্নাকা লারাসূলুল্লাহ, আপনি আল্লাহর পক্ষ থেকে অবশ্যই প্রেরিত রাসূল। ওয়াল্লাহু ইয়ালামু, আর আল্লাহ তাআলা জানেন, ইন্নাকা লারাসূলু, মুনাফিকরা আপনাকে রাসূল হিসাবে স্বীকার করুক আর না করুক, আল্লাহ তাআলা ভালোভাবেই জানেন আপনি আল্লাহর পক্ষ থেকে রিসালাত প্রাপ্ত একজন সত্য নবী। ওয়াল্লাহু ইয়াশহাদু, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষ্য প্রদান করেন, ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ সাক্ষ্য প্রদান করেন নিশ্চয় মুনাফিকরা হলো মিথ্যাবাদী, মিথ্যুক। আপনি রাসূল, এ কথা সত্য, আমি আল্লাহ ভালোভাবেই জানি, কিন্তু মুনাফিকরা এসে আপনার কাছে যে ঈমানের পরিচয় দেয় ওই পরিচয়টা মিথ্যা। আমি আল্লাহ সাক্ষ্য প্রদান করি, all hypocrites are liar. When the hypocrites come to you, যখন এইরকম হিপোক্রেটিস মুনাফিকরা আপনার কাছে আসে, ক্বালু, তারা বলে, they say, we testify that you are the messenger of Allah, তুমি আল্লাহর পক্ষ থেকে একজন প্রেরিত রাসূল। আল্লাহ বলেন, Allah knows you are the messenger, আল্লাহ জানে তুমি আল্লাহর পক্ষ থেকে একজন রাসূল, but all hypocrites are liar, কিন্তু এই সমস্ত মুনাফিকরা যা বলে তাদের সব কথা হচ্ছে মিথ্যা। মুনাফিকরা যা বলে তা সত্য না মিথ্যা? মিনা বাজারের ভাইরা আওয়াজ করে বলুন, মুনাফিকদের কথা সত্য না মিথ্যা? মিথ্যা যদি না হয় পাঁচই আগস্ট যে পালন